মাঝে মাঝে মনে হয় আমি যদি কোনো চাকরি বাকরি করতাম তাহলে মনে হয় আমার এত দুঃখ থাকতো না। আসলে আমরা এটা মনে করি ঠিকই, কিন্তু আমরা যত বড় চাকরি করি, যত যোগ্যই হই, যত সুন্দরী হই, আমরা শ্বশুরবাড়িতে একমাত্র আমাদের ইজ্জত সম্মানের ভয়ে আমরা সংসার করি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে, আমরা ছোটোবেলা একটা বাসায় ভাড়া থাকতাম, ওই বাসার মালিক আন্টির কথাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ছোটোবেলায় যেই বাসায় ভাড়া থাকতাম ওই বাসা এই মালিক ছিল, ও মালিকের বউ মানে ওই আন্টি, আন্টি ছিল লাকসাম একটা কলেজের প্রিন্সিপাল ছিল। আন্টির বাবার বাড়ি ছিল ঢাকা, ওনার ভাই ছিল ওই সময় দিনে অনেক বড় একজন নামকরা লেখক ছিলেন। আন্টির ফ্যামিলি অনেক শিক্ষিত ছিল, অনেক উচ্চ শিক্ষিত ছিল। আর আঙ্কেল ছিল একজন এমবিবিএস ডাক্তার। তখনকার সময় এমবিবিএস ডাক্তারও অনেক দাম ছিল। তো এমবিবিএস ডাক্তার, কিন্তু আঙ্কেলরা একদম অজপাড়া গায়ের ছিলেন। ওনারা আমাদের এখানে এসে জায়গা কিনে বাড়ি করেছে এবং আমরা যে বাড়িটা থাকতাম ওই বাড়িটাও কিনেছে। তো আঙ্কেলের বাবা ছিলেন একজন মেম্বার, মানে ওনাদের গ্রামের নিজস্ব গ্রামে মেম্বার ছিলেন। তো আঙ্কেলের বাবা একটু বদমেজাজি ছিলেন, সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করতেন, গালাগালি করতেন, কিন্তু আন্টি কখনো প্রতি উত্তর করতেন না। আন্টি সব সময় দেখতাম ধৈর্য ধরে থাকতেন, আর সব সময় দেখতাম যে ঘুমটা দিয়ে সুন্দর করে চলাফেরা করতেন, আর সংসারে কাজকর্ম করে উনি ওনার আবার চাকরিটাও ঠিক রাখতেন। তারপরে ছেলে মেয়েদের লালন পালন করে উচ্চশিক্ষিত করেছেন এই সংসারে থেকে। আন্টির পরিবারের সাথে এই পরিবারের কোনো মিল নেই, দুইজন দুই মেরুর মানুষ। তারপরও আন্টি ধৈর্য ধরে থেকেছেন। আন্টি চাইলে এখানে নাও থাকতে পারতেন, কারণ আন্টির কালচারের সাথে ওদের কালচারের একদম মিল নেই। আন্টি এত শিক্ষিত, এত টাকা বেতন পায়, চাকরি করে, তারপরও আন্টি ধৈর্য ধরে কেন ছিলেন? একমাত্র ইজ্জতের কথা চিন্তা করে। একটা মেয়ে তার ইজ্জতের কথা চিন্তা করে স্বামীর সংসার করে। সে যত বড় চাকরি বাকরি করুক, যত বড় যোগ্যই হোক, সে শুধু তার ইজ্জতের কথা চিন্তা করে স্বামীর সংসার করে। সে চাইলে চলেও যেতে পারে, তার স্বামীকে ছেড়ে, সংসার ছেড়ে চলে যেতে পারে, কিন্তু না, একটা নারী সবসময় চায় যত কষ্টই হোক কষ্ট করেও স্বামীর সংসার করার জন্য। কারণ স্বামীর সংসার করাতে একটা মেয়ের সম্মান সে পায়। তো আমি এই আজকে কয়েকদিন ধরে আন্টির কথা আমার খুব মনে হচ্ছে। আমি দোয়া করি আন্টির জন্য, আন্টি যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার খুব ভালো লাগতো ছোটোবেলায় যখন আন্টিকে দেখতাম টিপটপ হয়ে সেজে গুজে সুন্দর হয়ে থাকতেন। উনি প্রায় সময় আমাদের বাসায় আসতেন, দেখতাম যে অনেক ভালো লাগতো। এরকম উচ্চশিক্ষিত মহিলা দেখলে আমার কাছে খুব ভালো লাগতো ছোট থেকে। আমি ওনাকে দেখে তাকিয়ে থাকতাম ওনার দিকে। তো ওই আন্টির কথাই আমি চিন্তা করি, উনি তো এত শিক্ষিত ছিলেন, এত ভালো ফ্যামিলি ছিলেন, তারপরও এত এরকম একটা পরিবারে উনি সংসার করেছেন একমাত্র ইজ্জতের জন্যই। তো দর্শক, আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এ পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। তো আমার পাশে আপনারা আছেন আর সব সময় আশা করি সব সময় থাকবেন। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।